তেল আবিবের একটা বড় অংশ এখন ধ্বংসস্তূপ। ম্যাপ খেয়াল করুন, ছোট্ট দেশের ছোট্ট রাজধানী তেল আবিব, একের পর এক মিসাইল হামলার মুখে রাজধানীটা থমকে গেছে। ইসরায়েল বলছে তারা ইরানের আকাশ দখল করেছে। এটা ঠিক, ইরানের আকাশ ইসরায়েল সর্বসেরা, কিন্তু ইরানের আকাশ থেকে ফেরার পর নিজ দেশেই তারা নিরাপদ নয়। ফলে বিমান বহরের একটা বড় অংশ পাশের দেশ সাইপ্রাসে আশ্রয় নিয়েছে বলে খবর প্রকাশিত হয়েছে। ইরানের আকাশ ও নৌশক্তি দুর্বল। ইরান মূলত মিসাইল আর ড্রোনের দেশ। তাদের বেশ কয়েক ধরনের হাজার হাজার মিসাইল আছে। উত্তর কোরিয়ার সাহায্য নিয়ে পঁচিশ থেকে ত্রিশ বছর আগে মিসাইলের যুগের যাত্রা শুরু হয় ইরানে। এরপর ইরান বিস্ময়কর সাফল্য পেয়েছে। ক্রুজ ব্যালিস্টিক মিসাইলের পাশাপাশি তাদের রয়েছে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, যেটা থামানোর মতো প্রযুক্তি আর কারণেই। বস্তুত হাইপারসনিক ক্ষেপণাস্ত্র আছে বিশ্বে মাত্র তিনটি দেশের, রাশিয়া, চীন ও ইরানের। যুদ্ধে ইসরায়েল ডমিনেট করছে, কিন্তু ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েল ভুগছে, যা তারা কল্পনাও করেনি তাই ঘটছে। পশ্চিমা দেশগুলোর সাহায্যে গড়ে ওঠা ডিফেন্স সিস্টেমের রসদে ঘাটতি পড়েছে ইসরায়েলের। অন্যদিকে আকাশে ডমিনেট করেও ইরানের মিসাইল হামলা বন্ধ করা যাচ্ছে না, কারণ ইরান সেভাবেই তৈরি হয়েছে। তারা বহু ভ্রাম্যমাণ লঞ্চার তৈরি করেছে, যা জায়গা পরিবর্তন করে করে নিয়মিত হামলা চালিয়ে যাচ্ছে। তবে ইরান মূলত পুরনো মিসাইলগুলোই পাঠাচ্ছে এবং সর্বাত্মক হামলা করছে না। উদ্দেশ্য কয়েকটি। এক, আধুনিক মিসাইলগুলো রেখে দিচ্ছে সম্ভাব্য আমেরিকার হামলা মোকাবেলার জন্য, এবং ইসরায়েল আকাশ প্রতিরক্ষার রসদের টান পড়ার অপেক্ষায় আছে ইরান। যখনই ইসরায়েলের রসদের টান পড়বে তখনই ইরান তাদের অত্যাধুনিক মিসাইলগুলো পাঠাবে ইসরায়েলে আঘাত করতে। দুই, ইরানকে এটাও মাথায় রাখতে হচ্ছে, আধুনিক মিসাইল একের পর এক মারতে থাকলে যদি ইসরায়েলের অস্তিত্বের টান পড়ে তখন ইসরায়েল পরমাণু বোমা ব্যবহার করতে পারে, যার মোক্ষম জবাব নেই ইরানের কাছে। তাছাড়া তখন আমেরিকাও বাধ্য হয়ে যুদ্ধে জড়াতে পারে। ফলে আঘাত সহ্য করে ইরান চেষ্টা করছে অল আউট অ্যাটাকে না যাওয়ার জন্য। মূলত এই স্ট্র্যাটেজি নিয়েই ইরান এগিয়ে যাচ্ছে ইসরায়েলকে দমন করতে।